তো হ্যালো বন্ধুরা, তো আমি আজকে বানাতে চলেছি সেদ্ধ ডাল। সেদ্ধ ডালের আপনাদের কাছে অবশ্যই রেসিপি রয়েছে, তো আমি কিভাবে বানাই সেটাই দেখাতে চলেছি। তো সবার প্রথমে আমরা একটি বোলের মধ্যে প্রায় দেড়শো গ্রাম Masoor dal নিয়ে নিয়েছি। তো এটিকে সবার প্রথমে ভালোভাবে ধুয়ে নেব। তাই এর মধ্যে জল দিয়ে দেব। জল দেওয়ার পর খুব ভালোভাবে চটকে নেব, শরীরে সব শক্তি লাগিয়ে। তো জলগুলো খুব ভালোভাবেই নোংরা হয়ে গেছে, তো জলগুলোকে ফেঁকে দেব। তো এইভাবেই দু তিনবার প্রসেস করার পর খুব পরিষ্কার হয়ে গেছে, কারণ ডালের বংশ পরিষ্কারই ছিল। এরপর ওই ডালগুলোকে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আর ডালের প্রায় তিন গুণ পরিমাণে জল দিয়ে দেব। পরে যদি জল কমে আসে আপনারা আরও দিতে পারেন, এতে ক্ষতি কিছুই নেই। তো এখানে আমরা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, আমি হাফ চামচ দিয়েছি। এরপর ফুটে এলে এর মধ্যে ঢাকনা লাগিয়ে দেব। ঢাকনা লাগিয়ে গ্যাসের লো ফ্লেমে প্রায় কুড়ি মিনিট পর্যন্ত সেদ্ধ করতে থাকব। তো কুড়ি মিনিট পরে ঢাকনা খুলে নেওয়ার পর সবার প্রথমে নাড়িয়ে নেব। আর আপনারা দেখতেই পারছেন আমার ডাল এখন এইট্টি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে এসেছে। এখন আমরা এইখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেব, ওরই সাথে অর্ধেক চামচ হলুদ গুঁড়ো দেওয়া হয়ে এলে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর ডাল সেদ্ধ মানে খুব ভালোভাবে প্রায় হান্ড্রেড পারসেন্টই ডাল সেদ্ধ হওয়া চাই, না হলে ওই মজাটি আসবে না। তো এখানে আমরা ঢাকনাটি লাগিয়ে দেব প্রায় দশ মিনিটের জন্য সেই লো ফ্লেমেই। এরপরে ঢাকনা খুলে নিয়ে তিন চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। আর এই রেসিপির ডন কাঁচা সর্ষের তেল। তো সর্ষের তেল দেওয়া হয়ে এলে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর মিশিয়ে নিয়ে সার্ভ করে নেব। অবশ্যই এটি আপনারা ভাতের সাথে খাবেন, আলু ভাজা অথবা আলু মূলো দিয়ে, সঙ্গে যদি থাকে একটি অমলেট তাহলে অমৃতের থেকে কম কিছু না, কারণ আমি বাঙালি।